আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি চঞ্চল ভট্টাচার্য। কেন্দ্রীয় সরকার পাটজাত পণ্যের রপ্তানি বৃদ্ধির উপর বিশেষ জোর দিচ্ছে। কলকাতায় নিউ টাউনে আজ জাতীয় পাট পর্ষদ ও ভারতীয় পাট নিগমের নতুন পাটসন ভবনের উদ্বোধন করে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী পীযূষ গোয়েল বলেন, দু হাজার ষোলো সতেরো অর্থবর্ষে পাটের রপ্তানির পরিমাণ ছিল পাঁচশো নব্বই কোটি, বর্তমানে তা বেড়ে পনেরোশো কোটিতে পৌঁছেছে। তিনি জানান, দেশের অর্থনীতিতে পাট শিল্পের বিশেষ ভূমিকা রয়েছে। কৃষক সহ দরিদ্র মানুষদের অর্থনীতির ভিত্তি হয়ে উঠেছে এই শিল্প এবং কেন্দ্রের মেক ইন ইন্ডিয়া কর্মসূচির যা এক বিশেষ উদাহরণ। তাই অর্থনীতির উন্নতিতে পাট শিল্পের উন্নয়নের জরুরি। ভারত বৃহত্তম পাট উৎপাদনকারী দেশ, এর মধ্যে পশ্চিমবঙ্গে পঞ্চাশ শতাংশ পাট উৎপাদন হয়। ফলে কলকাতা পাট শিল্পের রাজধানীতে পরিণত হয়েছে। তাই দেশের পাট শিল্পের উন্নতিতে রাজ্য সরকারের সহায়তা প্রয়োজন বলে তিনি দাবি করেন।
जूट के एक्सपोर्ट में अपना और ज़्यादा योगदान दे, जिससे जो हमारे हथकरघा हैं, जो आर्टिसंस हैं, जो जूट के प्रोडक्ट्स बनाने वाले विश्वकर्मा हैं, इन सबको भी नए अवसर मिले और उसके लिए जो भी संभव कदम केंद्र सरकार उठा पाएगी और अगर राज्य सरकार भी कुछ मदद करे तो मेरा मानना है कि इसमें हम बहुत तेज गति से वृद्धि कर सकते हैं, जिससे किसानों को भी लाभ होगा और देश को भी आगे लेके जाने के लिए पश्चिम बंगाल और ज्यादा योगदान दे पाए।
শ্রী গোয়েল কেন্দ্রে মোদী সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পের কথা তুলে ধরেন। তিনি বাংলার মনীষীদের প্রতি শ্রদ্ধা জানান। স্বামী বিবেকানন্দের প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, শিকাগো ধর্মসভায় স্বামীজি দেশকে গৌরবান্বিত করেছেন। বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে রাজ্যের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। আগামী দু হাজার সাতচল্লিশ সালে স্বাধীনতার একশো বছরে বিকশিত ভারত গড়ে তোলার সংকল্পে পশ্চিমবঙ্গকেও অবদান রাখতে হবে বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, দু হাজার চোদ্দ সালের আগে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলি দেশকে দুর্বল করে তোলে। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে দেশের প্রতিটি ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটে চলেছে। দেশ বর্তমানে বিশ্বের পঞ্চম অর্থনীতিতে পরিণত হয়েছে। বাংলা যেভাবে স্বাধীনতার সময় তার ভূমিকা পালন করেছিল, একইভাবে বর্তমানে দেশকে নেতৃত্ব দেওয়ার সময় এসেছে বলে তিনি বলেন। এরপর দুপুরে বাইপাসে একটি বেসরকারি হোটেলে পাট শিল্পে যুক্তদের সঙ্গে তিনি বৈঠক করবেন। সন্ধ্যায় ভারতীয় ভাষা ভবন সভাঘরে একটি বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা তাঁর। রাজ্য সরকার আগামী মাসের মধ্যে তাদের ঘোষিত গ্রামীণ রাস্তা তৈরির কাজ শুরু করতে চলেছে। এই প্রকল্পে প্রতিটি ধাপে কোন সময়ের মধ্যে কাজ শেষ করতে হবে তা জানিয়ে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর থেকে বিশেষ মান্য কার্যকর বিধি জারি করা হয়েছে।
রেশন দুর্নীতি মামলায় ইডি মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান ধৃত শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারের পর আজ তাকে জোকা ইএসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এরপর ব্যাঙ্কশাল আদালতে তোলা হয়েছে তাকে। এদিকে ধৃত শঙ্কর জানিয়েছেন, কেন্দ্রীয় সংস্থার তদন্তে তিনি সব রকমের সহযোগিতা করবেন। আগেই জানানো হয়েছে, দীর্ঘ সতেরো ঘন্টা জেরার পর গতকাল গভীর রাতে তাকে গ্রেপ্তার করা হয়। তারপর তাকে নিয়ে যাওয়া হয় সিজিও কমপ্লেক্সে। সন্দেহভাজন লেনদেন এবং বক্তব্যে অসঙ্গতির কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে ইডি সূত্রে জানা গেছে। এদিকে শঙ্কর আঢ্যকে বাড়ি থেকে নিয়ে যাওয়ার সময় সেখানে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। স্থানীয় মানুষ বিক্ষোভ দেখান, তাকে নিয়ে যেতে বাধা দেওয়া হয়। ইডির গাড়ি লক্ষ্য করে চলে ইট বৃষ্টি, এলাকা রণক্ষেত্র হয়ে ওঠে। পরে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গিয়ে পরিস্থিতির সামাল দেন। অন্যদিকে জেলার সন্দেশখালীর সরবেড়িয়ায় জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালানোর সময় উদ্ভূত পরিস্থিতি প্রসঙ্গে ইডির পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, এ বিষয়ে তারা সংশ্লিষ্ট থানায় পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। দোষীদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের আর্জি জানানো হয়েছে। তদন্তকারী সংস্থার পক্ষ থেকে এই হামলার কথা জানিয়ে দিল্লিতে ইমেল করা হয়েছে। ইডি গতকালের হামলা সম্পর্কে বিস্তারিত জানিয়ে রাজ্য পুলিশের মহানির্দেশক এবং বসিরহাটের এসপির কাছেও ইমেল করেছে। অন্যদিকে শেখ শাহজাহানের বাড়ির কেয়ারটেকারের অভিযোগের প্রেক্ষিতে ন্যাজাট থানার পুলিশ ইডির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। তবে থানার ওসি এ বিষয়ে কোনো তথ্য জানেন না বলে জানিয়েছেন। শহর কলকাতায় বেআইনি নির্মাণ কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম স্পষ্ট জানিয়েছেন। কলকাতায় গতকাল বোরোসাতে চেয়ারম্যান ও আধিকারিকদের নিয়ে প্রশাসনিক বৈঠকের পর একথা জানিয়ে তিনি বলেন, বেশ কিছুদিন ধরেই কলকাতা পুরসভার সাত নম্বর বোরো এলাকার অন্তর্গত ওয়ার্ডগুলিতে বেআইনি নির্মাণের অভিযোগ আসছিল। এই অভিযোগ পাওয়ার পরে পুলিশ সেখানকার বেশ কিছু বেআইনি নির্মাণ ভেঙে দেয়। রাজ্য সরকার তাদের অধীনে থাকা সবকটি যুব আবাস বেসরকারি হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নবান্ন সূত্রে জানা গেছে, পনেরো বছরের জন্য চৌত্রিশটি ইউথ হোস্টেল বেসরকারি সংস্থাকে লিজ দেওয়া হবে। রক্তদান শিবির থেকে সংগৃহীত রক্তের উপাদান পৃথক করে তবেই ব্লাড ব্যাংকে পাঠানো হবে বলে স্বাস্থ্য দপ্তর জানিয়েছে। রাজ্যের সব সরকারি ব্লাড ব্যাংক এবং হাসপাতালকে এই মর্মে নির্দেশ দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গা পুরসভার তৃণমূল কংগ্রেসের প্রাক্তন চেয়ারম্যান বর্তমানে নির্দল কাউন্সিলর ভরত ঝাওর বিজেপিতে যোগ দিয়েছেন। বহরমপুর কার্যালয়ে গতকাল তার হাতে দলীয় পতাকা তুলে দেন দলের সাংগঠনিক জেলা সভাপতি শাহরাব সরকার। এদিকে কলকাতা পুরসভার একশো পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর রুবিনা নাজ আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। পুরভবনের রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী তথা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের হাত থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নেন তিনি। স্থানীয় সংবাদ শেষ হলো।